সুপ্রিয় দর্শক মন্ডলী সৌদি আরবের বিখ্যাত প্রাচীন শহর জিদ্দার দিকে যাচ্ছি আমরা জিদ্দায় অবস্থিত একটি পাবলিক বিশ্ববিদ্যালয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ আল্লাহ জেদ্দা হল সেই শহর যেখানে বিশ্বের প্রথম মানবী মা হাওয়া আলাইহসালাতুয়ালামের আগমন হয়েছিল আমরা এখন যে এরিয়ে দিয়ে যাচ্ছি এটাই হলো সেই জেদ্দার অন্যতম বিশ্ববিদ্যালয় পাবলিক বিশ্ববিদ্যালয় এটার নাম কিং আব্দুল আজিজ ইউনিভার্সিটি উনিশশো সাতষট্টি সালে একদল ব্যবসায়ী প্রাইভেট বিশ্ববিদ্যালয় হিসাবে এটা প্রতিষ্ঠিত করে পরে উনিশশো সালে এটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে রূপান্তর হয় এই বিশ্ববিদ্যালয়টি দু হাজার একুশের টাইমস হায়ার এডুকেশন এর পরিসংখ্যান অনুযায়ী এটি এক নম্বর আরব বিশ্ববিদ্যালয় হিসাবে স্থান করে নিয়েছে বিশ্বের পাঁচশোটি সেরা বিশ্ববিদ্যালয়ের মাঝে এটিও একটি এবং সৌদি আরবের সেরা দশটি বিশ্ববিদ্যালয়ের মাঝেও

পার্কিং লট যেসব উল্লেখযোগ্য কুল্লিয়াত বা ফ্যাকাল্টি এখানে রয়েছে সে বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরছি এক পবিত্র কোরআন ও ইসলামিক স্টাডিজ দুই বিজনেস তিন চিকিৎসা বিজ্ঞান চার বিজ্ঞান পাঁচ কারিগরি ছয় কম্পিউটার সায়েন্স সাত ইংলিশ ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট আট ল অ্যান্ড জুডিশিয়াল স্টাডিজ নয় কমিউনিকেশন অ্যান্ড মিডিয়া ইত্যাদি आका से उसने ये कहा तुम नबी बतलाओ जरा मेरी मुट्ठी में है क्या सिमत से उसने ये कहा तुम नबी बतलाओ जरा मेरी मुट्ठी में है क्या आका का फरमान हुआ और फजले रहमान বুট্টি সে পাথর বোলা ইলাহা ইল্লাল্লা মিডিল পয়েন্টে চমৎকার একটি দৃষ্টি নন্দন স্থাপনা বাইরুল্লাহুল মুহাম্মদ সল্লাল্লা এলাহা ইল্লাল্লা হাসবি রব্বী জল্লাল্লা বর্তমানে এর ছাত্র সংখ্যা রয়েছে বিরাশি হাজারের উপরে যোগাযোগ ও ভর্তি সংক্রান্ত তথ্যের লিংক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হল আশা করি দেখে নিতে পারবেন আজ এ পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাক क्या चुप के चुप के पढ़ती थी बहन ने जब कुरान पढ़ा सुन के कला में पाक खुदा दिल ये उमर का बोल पड़ा ला इलाहा इल्लल्लाह दुनिया के इंसान सभी शिर को बिदअत करते थे रब के थे बंदे फिर भी बुद्ध की इबादत करते थे दुनिया के इंसान सभी शिर को बिद